টাইলস কাটার ব্লেড লাগাবে আর যে গ্রিলের কাজ করবে সেই গ্রিলের কাটার ব্লেড লাগাবে ঘষার ব্লেড লাগাবে এখানে যা লেখা আছে সব পারফেক্ট এখানে 1000 ওয়াট 1000 ওয়াটি 1000 ওয়াটি পাবে এখানে 64 জেলায় শুধু মিরপুর ঢাকা থেকে না 64 জেলা যে যেখান থেকে কিনুক সে এখানে দেওয়া নম্বরে সে শুধু ফোন করবে কোম্পানি যা ঠিক করে দেবে এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল বুজার ওয়ে এটা আপনারা এই যে খোদাই করে লেখা আছে এবং এইখানে প্রত্যেকটা প্রোডাক্টে এসআই স্মার্ট পাওয়ার টুলসের প্রত্যেকটা প্রোডাক্টে এই যে কিউআর কোড আছে

বেলেট কাটবে হ্যাকসো বেলেটের দিন শেষ এখন ওই অটো বেলেট পাওয়া যায় টাইলস ওয়ালার টাইলস কাটবে রড কাটনে ওয়ালা রড কাটবে তারপর গ্রিল আর অ্যাঙ্গেল কাটবে যাবতীয় কাটার জন্য এটা মানে ঠিক আছে এখানে যদি কেউ কাটার জন্য এটা একটা হ্যাঁ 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 এখানে যদি কেউ ড্রিলের চোখ লাগায় তো ইউটিউবে দেখছি আমি ইউটিউবে দিয়ে এটা বহুরূপী কাজ করি ইউটিউবে দেখে নিবে এখানে সে কাট ফুটাও করতে পারবে শুধু একটা ড্রিল চোখ লাগায় নেবে বহুরূপী কাজ আছে ভাই এটা কিন্তু কিছু বলে শেষ করে দেব ভোল্টেজ দেওয়া কি কি কাজ করে এখানে যা লেখা আছে সব পারফেক্ট এখন 1000 পাবে কিন্তু অন্যান্য কোম্পানি এখানে লেখা আছে 2200 2300 2500 2000 6000 জন্য কান টাকা চলে কিন্তু স্মার্ট কোম্পানি যেটা বাইর করছে এটা কথায় কাজে মিল আছে আচ্ছা ঠিক আছে কিন্তু অসাধারণ কিন্তু আপনারা অসাধারণ অসাধারণ কেমেইন এটা 220 볼্টের চলছে 50 Hz ফ্রিকোয়েন্সি 50 Hz অন্যান্য কোম্পানি দুই হাজার তিন হাজার লিখে দিচ্ছে কিন্তু এত স্পিড নাই এত শক্তিও নাই বেলেগ দিলে থাইমা যায় যায় এটা কিন্তু এই যে খোদাই করে এবং এইখানে প্রত্যেকটা প্রোডাক্ট এসিআই স্মার্ট পাওয়ার টুলস এর

আর যদি কেউ মিরপুর থেকে কিনতে চায় তো আমার কাছে যেন আসে দাওয়াত রইল চায়ের ভালো মাল পল্লবী স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে সরাসরি সরাসরি কোম্পানির কাছে নিতে পারে বা আপনার কাছে আসতে পারে আপনার ঠিকানা একটু বলে দিবেন আমার ঠিকানা মিরপুর বারো পল্লবী মুসলিম বাজার মুসলিম বাজার মিরপুর সিরামিকের দক্ষিণ পাশে আচ্ছা আর পল্লবী বাস স্ট্যান্ড আছে এই যে পল্লবী বাস স্ট্যান্ড থেকে পূর দিকে মেট্রো রেলের পূব দিকে মুসলিম বাজার পঁচিশ নম্বর রোড সাত নম্বর বাড়ি আচ্ছা ঠিক আছে অবশ্যই কিন্তু আপনি আসবেন দেখবেন চেক করবেন একবার পাঠ করতে পারবেন তো যা কিনবেন আর নাম্বারটা আপনি স্কুল নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন তো ভালো থাকবেন দেখা পরবর্তী কোনো বির আসসালামু আলাইকুম